শুরু হয়ে গেল খাবার। আপনাদের রিকোয়েস্টের মাধ্যমে আমি বিভিন্ন রেসিপি নিয়ে আসব। আজকে খাসির রেজালা কীভাবে রান্না করি, ওইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই শিখতে চাইলে দেখতে থাকুন। আমি বিভিন্ন অনুষ্ঠানের রান্নার রিকোয়েস্টের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে আমার 10 কেজি খাসির মাংস ধুয়ে ঢেলে দিচ্ছি আমি। এখানে 150 গ্রাম পরিমাণ লবণ দেওয়া হচ্ছে 10 কেজি মাংসের জন্য। 20 গ্রাম এলাচি, 30 গ্রাম দারচিনি, 10 গ্রাম তেজপাতা, 10 গ্রাম লং, 100 গ্রাম হলুদের গুঁড়া দেওয়া হচ্ছে। পাবনাইয়া হলুদ খাসির রেজালার জন্য 100 গ্রাম, 10 কেজি মাংসের জন্য, এবং 200 গ্রাম হাটহাজারী মরিচ, মিষ্টি মরিচ চুরানো দেওয়া হচ্ছে। এখন দেবো বাটা মশলা, নারকেল বাটা হাফটা, বাদাম বাটা 50 গ্রাম, চিকন জিরা বাটা 50 গ্রাম, সাদা সরিষা বাটা 50 গ্রাম 10 কেজি মাংসের জন্য, আদা 200 গ্রাম, রসুন 250 গ্রাম। খাসির মাংসের রসুনটা একটু বাড়তি দিতে হবে। এবং হাফ কেজি টমেটো দেওয়া হচ্ছে। হাফ কেজি টমেটোগুলো আমরা চক্কা দানা করে কেটে নিয়েছি। 50 গ্রাম টক আলু বখারা দেওয়া হচ্ছে। 700 গ্রাম পেঁয়াজ আমরা কুচি করে নিয়েছি। 700 গ্রাম পেঁয়াজ দেওয়া হচ্ছে 10 কেজি মাংসের জন্য। এবং এখন দেওয়া হবে খাঁটি সরিষার তেল 1 কেজি পরিমাণ। এখানে চর্বি কম আছে, 1 কেজি পরিমাণ দিতে হবে, না আপনারা চর্বি বেশি থাকলে একটু কম দিবেন। এখানে দেখুন, সরিষার তেলটা ভালো হইতে হবে। সম্পূর্ণ মশলা দিয়ে আমাদের চুলার জালটা জ্বালিয়ে দিয়েছি এবং আমার চামচটা দিয়ে মাংসগুলো লাড়াচাড়া হচ্ছে। ভালো মতো 1 ঘন্টা কষিয়ে নিতে হবে। এখানে 70% মাংসটা সিদ্ধ করবো আমরা, আর 30% মাংসটা দমে হবে। আমাদের প্রায় 70% মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমরা একটু কয়লা দিয়ে দমে বসিয়ে দিয়েছি, দিয়ে আমরা এখানে আরও 30% মাংসটা সিদ্ধ করব। দেখুন, খাসির মাংসর পেঁয়াজটা, ময় মশলা যতগুলো দিয়েছি সবগুলো কষার পরে কালারটা চলে আসছে। এখন দিতে হবে পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমরা ভালো করে লেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রাখবো। আজকে রান্না এ পর্যন্ত শেষ। অবশ্যই আপনাদের কোনো পছন্দর মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো রেসিপিগুলো নিয়ে আসার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।